এই দ্বীনের আমানত যদি আজকে সমাজের মধ্যে কোনো বাপ তার সন্তানকে দেয়, তাহলে সন্তান বাপের বাপকে দিল দিতে প্রস্তুত হবে। কোনো স্বামী যদি তার স্ত্রীকে দিন শেখায়, তাহলে স্ত্রী তার স্বামীকে দিল বরাদ্দ করতে, উজাড় করে দিতে প্রস্তুত হবে। শিক্ষক যদি তার ছাত্রদেরকে দিন শেখায়, তাহলে ছাত্র তার উস্তাদের জন্যে দিল দিতে রাজি হবে। শাসক যদি তার শাসিত প্রজাদেরকে, তার অধীনস্থদেরকে দিন শেখায়, এরাও পূর্বের লোকদের মতো আবার দিল দিয়ে দিতে প্রস্তুত হবে। চিন্তা করেন, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প বয়সে আল্লাহ রসুলের সঙ্গে বিবাহ হয়েছিল এবং আঠারো বছর বয়সে আল্লাহ রসুলের ওফাতের সময় তার বয়স আঠারো বছর। এই বয়সের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে দিল উজাড় করে দিয়েছেন। আপনারা দরুদ শরীফ পড়ার আগে একটা শের আপনারা শুনে থাকবেন, অনেকেই পড়ে যে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে আসলে খুশিতে আত্মহারা হয়ে পড়তেন, খুশিতে আত্মহারা হতেন এবং তিনি আল্লাহর রসুলের উপস্থিতিতে নিজের খুশি প্রকাশ করতেন। মশহুর বিখ্যাত কবিতা, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই, فإن الشمس تطلع بعد فجر وشمسي تطلع بعد العشاء। আরে সারা পৃথিবীর মানুষরে আল্লাহ একটা সূর্য দিয়েছে, আর আমি আয়েশাকে আল্লাহ আস্তা একটা সূর্য দিয়ে দিয়েছে। আমার সূর্য আসমানের সূর্যের চেয়ে শ্রেষ্ঠ, কারণ আসমানের সূর্য রাতের আধারে আলো দিতে পারে না, আমার সূর্য রাতের আধারও আলো দিতে পারে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বর্ণিত আছে যে অন্ধকার রজনীতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সামনে সুই নিয়ে সুতা কাটতে পারতেন।
হযরত আয়েশা সিদ্দিকার সঙ্গে তো আল্লাহ রসুলের বয়সের অনেক ফারাক ছিল। এত ফারাক থাকার পরে তো দাম্পত্য কলহ হওয়ার কথা, কিন্তু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছ থেকে প্রাচুর প্রাচুর্য পায় নাই, ধন পায় নাই, সম্পদ পায় নাই, বাড়ি পাইছে না, গাড়ি পায় নাই, ফ্ল্যাট পায় নাই, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের তালিম দিয়ে হযরত আয়েশাকে দ্বীনের ফকিহা বানাই দিয়েছেন। এই দ্বীনের এই নিয়ামত উপহার দেওয়ার কারণে, এই দ্বীনের নিসবতে আল্লাহ তাআলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিলের মালিক বানাই দিয়েছিলেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি দেখেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরের মধ্যে কাপড় পরার মতো এত প্রাচুর্য ছিল না, দামি কাপড় পরতে পারেন নাই, সিলি দিয়ে ছেঁড়া কাপড়ও পরছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে কি দিয়েছিলেন? যে ওলামা একরাম উপস্থিত আছেন, আমার আকাবের মুরব্বিয়ান একরাম, যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের ইন্তেকালের পরে বাবার জন্যে তিনিও গীত গাইছেন। এবং কি গীত গাইছেন? যে সুব্বাত আলাইয়া মাসাইবুল লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। আমার আব্বার ইন্তেকালের দ্বারাতে আজকে আমার উপর এমন বিপদ নাজিল হয়েছে, এটা যদি ভর দুপুরের উপর নাজিল হইতো, দিবসের উপর, তাহলে দিনটা মুসিবতের ব্যথায় কালো হয়ে যেত। আজকে তো আমাদের বাবারা সন্তানদেরকে ফ্ল্যাট দিতেছে, টাকা দিতেছে, বাড়ি দিতেছে। ঢাকা এক পুলিশ অফিসারের কথা আপনারা জানেন, ঐশী সৃষ্টি হয়েছে। বাবা সব কিছুই দিয়েছে, কিন্তু বিনিময়ে সন্তানদের কাছ থেকে ভালোবাসা পায় নাই। সন্তানদের কাছ থেকে ভালোবাসা পায় নাই কেন? যে সন্তানকে সে দিন শিখায় নাই। আজকে দেখেন পুলিশের বিভাগের মধ্যে একজন বড় অফিসার তার স্ত্রীকে মারছে, বিরাট অনেকদিন যাবৎ মামলা হইতেছে। আবার স্ত্রীরা তার স্বামীকে হত্যা করে নিজেই সধবা থেকে বিধবা হইতেছে। কারণটা কি? যে কারণটা হলো যে মুসলমান হওয়ার পরে স্বামী তার স্ত্রীকে দিন শিখায় নাই, খাবারের মধ্যে লবণ কম হইল কি না হইল এই জন্যে তো অনেক ধরপাকড় হয়েছে, কিন্তু সে কালিমা শরীফ তেলাওয়াত করতে পারে কিনা, উজুর মাসআলা সে জানে কিনা, সে নামাজ পড়ে কিনা, তার হায়া এবং সতর ঢাকার যে এলেম এটা আছে কিনা, দ্বীনের প্রতি তার দরদ আছে কিনা, এই সামান্য আদনা আদনা দ্বীনের মাসআলাগুলিও সে শিখায় নাই, জিজ্ঞাসাও করে নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের স্ত্রী যে তোমাকে সেভ করবে, হেফাজত করবে, সেই তোমার দুশ্মন হয়েছে। যেই স্বামী স্ত্রীর জন্যে সারাদিন গাধার মতো খেটেও নিজেকে স্ত্রীর খেদমত করাটাকে ধন্য মনে করতো, সে তার শত্রু হয়ে গেছে। যেই সন্তান বাবার জন্যে সব কিছু উজাড় করে দেওয়ার কথা, বাবা দিন না শিখাইবার কারণে আজকে এই ছেলেটাই, সন্তানই বাবার শত্রু হয়েছে। এমনিভাবে বাবাও যেহেতু দিন দেয় নাই, সন্তানও যেহেতু বাবার কাছ থেকে দিন শিখে নাই, এই জন্যে মহাব্বতের পরিবর্তে আল্লাহ তাআলা আদাওতি এবং দুশ্মন সৃষ্টি করে দিয়েছে।